এলএলবি পরীক্ষা 2018 প্রথম পত্রের আইন বিজ্ঞানে একটি প্রশ্ন এসেছিল, কেন আইন বিজ্ঞানের বিভিন্ন মতবাদের উদ্ভব হয়েছে? এটি 2024-25 সেশনের শিক্ষার্থীদের জন্য আবারও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজকে সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। আইন বিজ্ঞানের বিভিন্ন মতবাদের যে উদ্ভব, সেটা নিয়ে আলোচনা। সাধারণ অর্থে আইনের উৎস, উদ্দেশ্য ও প্রকৃতি সম্পর্কে বস্তুনিষ্ঠ পর্যালোচনা হচ্ছে আইন বিজ্ঞানের কাজ। আইন বিজ্ঞানীগণ আইন বিজ্ঞানের এই মতবাদকে সাধারণত তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। একটা হচ্ছে বিশ্লেষণমূলক মতবাদ বা analytical স্কুল, একটা হচ্ছে ঐতিহাসিক মতবাদ বা হিস্টোরিক্যাল স্কুল, একটা হচ্ছে নৈতিক মতবাদ বা ইথিক্যাল স্কুল। এই তিনটা ছাড়াও আরো তিনটি মতবাদ আমরা দেখতে পাই। সেটা একটা হচ্ছে সমাজতান্ত্রিক মতবাদ বা সোশিওলজিক্যাল স্কুল, একটা হচ্ছে দার্শনিক মতবাদ বা ফিলোসফিক্যাল স্কুল, আর নাম্বার 6 হচ্ছে বা নাম্বার 3 হচ্ছে তুলনামূলক মতবাদ বা কম্পারেটিভ স্কুল। এখন এই প্রথম তিনটা এবং শেষের তিনটা, এই টোটাল মতবাদ হচ্ছে আমাদের ছয়টা। সেই ছয়টা বিষয় নিয়ে হচ্ছে আমাদের আলোচনা করতে হবে। বিশ্লেষণমূলক বা অ্যানালাইটিক্যাল যে স্কুল বা মতবাদ, এ মতবাদটা হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। বিশ্লেষণমূলক মতবাদটা হচ্ছে কি যে বৈজ্ঞানিক বিশ্লেষণের উপরে ভিত্তি করে প্রতিষ্ঠিত। এ মতবাদ আইনের আদর্শ সমূহ নিয়ে চিন্তা ভাবনা করে না, বরং রাষ্ট্র কর্তৃক যে প্রদত্ত আইনের বৈজ্ঞানিক বিশ্লেষণ দ্বারা সঠিক ব্যাখ্যা প্রদান করে। আমি আবার বলছি যে আদর্শ সমূহ মতবাদ, এই মতবাদটা কি করে? আইনের আদর্শ সমূহ নিয়ে কোন রকমের চিন্তা ভাবনা করে না, বরং রাষ্ট্র কর্তৃক যে প্রদত্ত আইন আছে সেই আইনের বৈজ্ঞানিক বিশ্লেষণ দ্বারা সঠিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে। নাম্বার 2 হচ্ছে ঐতিহাসিক মতবাদ বা হিস্টোরিক্যাল স্কুল। সর্বপ্রথম জার্মানিতে ঐতিহাসিক মতবাদের উদ্ভব ঘটে। জার্মান আইনবিজ্ঞানী স্যাভাইনি এই মতবাদের প্রতিষ্ঠাতা, অর্থাৎ এই হিস্ট্রিক্যাল মতবাদ বা ঐতিহাসিক মতবাদের প্রতিষ্ঠাতা হচ্ছে জার্মান আইনবিজ্ঞানী স্যাভাইনি। হেনরি মেইন তিনি মনে করেন যে মন্টেস্কু হচ্ছে এই মতবাদের, অর্থাৎ ঐতিহাসিক মতবাদের প্রথম প্রবক্তা। এই মতবাদ অনুসারে একটি জাতির অতীত ইতিহাস হতে তার আইনের মূল বিষয়বস্তু গৃহীত হয়।
একটি জাতির অতীত ইতিহাস থেকে তার আইনের যে মূল বিষয়বস্তু সেটি গৃহীত হয়। কিভাবে সামাজিক আচরণের নিয়ন্ত্রণ বিধি ক্রমবিবর্তনের ধারায় আইনের অনুশাসন দ্বারা আদিকাল হতে নিয়ন্ত্রিত হয়ে আসছে এবং কিভাবে বিভিন্ন অবস্থায় তা পরিবর্তিত হয়ে বর্তমান রূপে বিকাশ লাভ করেছে, সেগুলো অনুধাবন বা অনুসন্ধান করাই হচ্ছে এই ঐতিহাসিক মতবাদের লক্ষ্য। নাম্বার 3 হচ্ছে নৈতিক মতবাদ বা ইথিক্যাল স্কুল। এ মতবাদ ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত। নৈতিক মতবাদ যেহেতু এটা ন্যায় নীতির যে উপর প্রতিষ্ঠিত, কোনো বিশেষ আইন কি উদ্দেশ্য সাধনের জন্য প্রণীত তা অনুসন্ধান করাই হচ্ছে মূলত এই নৈতিক মতবাদের কাজ। শান্তি শৃঙ্খলা রক্ষা হচ্ছে আইনের উদ্দেশ্য। এই মতবাদ বিশ্বাসী আইন বিজ্ঞানীগণ মনে করেন নীতিগতভাবে আইনের যে সকল ত্রুটি রয়েছে সেগুলো সংশোধন করা এবং তার অসম্পূর্ণতা দূর করাই হচ্ছে মূলত এই নৈতিক মতবাদের উদ্দেশ্য। এবার নাম্বার 4 আসি, সমাজতান্ত্রিক মতবাদ বা সোশিওলজিক্যাল স্কুল। আইনের প্রকৃত সার্থকতা হচ্ছে সামাজিক শৃঙ্খলা এবং উন্নয়নে। সামাজিক স্বার্থ সংরক্ষণে সুচিন্তিত বিধিবিধান সৃষ্টি হচ্ছে এই সমাজতান্ত্রিক মতবাদের লক্ষ্য। কোন সমাজে কোন আইন কিভাবে গ্রহণযোগ্য হবে আইন বিজ্ঞানীগণ তার কৌশল প্রদান করেন। সমাজতান্ত্রিক মতবাদে উল্লেখযোগ্য মতবাদ রেখেছেন বা উল্লেখযোগ্য অবদান রয়েছে জার্মান আইন বিজ্ঞানী রুডলফ বন I herring এর, এরলিচ এবং মার্কিন আইন বিজ্ঞানী ডিন রস্কো। এদের নাম হচ্ছে এই সমাজতান্ত্রিক মতবাদে উল্লেখযোগ্য। নাম্বার 5 হচ্ছে দার্শনিক মতবাদ বা ফিলোসফিক্যাল স্কুল। দার্শনিক মতবাদের ভিত্তি হচ্ছে তিনটি, একটা হচ্ছে প্রকৃতি, একটা হচ্ছে ধর্ম এবং হচ্ছে বিবেক। এই তিন ধরনের অনুশাসন দ্বারা মানুষের আচরণ মূলত নিয়ন্ত্রিত হয়। প্রাকৃতিক জগতের কোনো অনিয়মের কারণে যেমন একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটে, তেমনি মনুষ্য সমাজের স্বাভাবিক নিয়ম বা বিবেক বিরুদ্ধ আচরণের ফলে সামাজিক অনাচার ও বিশৃঙ্খলা দেখা যায়। এজন্য যারা আইন বিজ্ঞানী, গ্রিক আইন বিজ্ঞানী আছেন, তারা প্রকৃতিকে অনুসরণের পরামর্শ দিয়েছেন। এবং নাম্বার 6 হচ্ছে তুলনামূলক মতবাদ বা কম্পারেটিভ স্কুল। এই মতবাদে বিভিন্ন আইন ব্যবস্থা সম্পর্কে, এই যে কম্পারেটিভ স্কুল বা তুলনামূলক মতবাদ, সেখানে বিভিন্ন আইন ব্যবস্থা সম্পর্কে অধ্যয়ন এবং তুলনামূলক বিশ্লেষণ দ্বারা সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো চিহ্নিত করা হয়। তুলনামূলক কম্পারেটিভ এই মতবাদে বিভিন্ন আইন ব্যবস্থা সম্পর্কে কি করা হয়, অধ্যয়ন এবং তুলনামূলক বিশ্লেষণ দ্বারা সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো চিহ্নিত করা হয়। এই হচ্ছে আমাদের বিভিন্ন মতবাদের ব্যাখ্যা। এটি আপনারা শুনতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ।